Welcome to my page Bondhon Aditoy. আজকে আমি আপনাদের শুক্রবারে একটা ব্লগ নিয়ে আসলাম। তো শুরুতেই দেখা যাক, সকালে ঘুম থেকে উঠে সব কাজ শেষ করে প্রথমে যে কাজটা করতে হয়, সকালে নাস্তা তৈরি করতে হয়। তো সকালে নাস্তার জন্য করা হয়েছিল রুটি। আর এটা আমার প্রতিদিনই করতে হয়, এটা তো বলতে নেই। আর রুটির জন্য খাওয়ার জন্য করেছিলাম সুজির হালুয়া। আর হালুয়াটা করলে আমি একটু বেশি করে করে রাখি, কারণ হালুয়াটা আমার দুনো ছেলে প্লাস আমার বর খুবই পছন্দ করে। তো এই তো হালুয়াগুলো এবার কেটে কেটে আমি বক্সে করে রেখে দিই ফ্রিজে, যখন মন চায় তখনই ওরা খেয়ে ফেলে। এই তো, আর যা রুটির জন্য, রুটি খাওয়ার পর যা থাকবে তাগুলো আমি ফ্রিজে রেখে দেবো। তো ছেলেকে ঘুম থেকে উঠালাম, উঠে বললাম, "বাবা, তুমি ব্রাশটা করে ফেলো।" তো ব্রাশটা করে ফেললো। তো ওদের নাস্তা খাওয়াইয়ে আমি চলে গেলাম আসন দেওয়ার জন্য। তো এগুলো আমার গাছের ফুল, বারান্দা ব্যালকনি গাছের ফুল। এই ফুল দিয়েই আমি গোবিন্দকে আসন দিই আর পূজা দিই, যেটা বলেন। এই তোমার গোবিন্দকে আসন দেওয়া হয়ে গেল, গোবিন্দকে আমি পূজা দিলাম। রাধা মাধব, গোপাল, আর এটা হলো লক্ষ্মীর আসন। আমার আসন দুটো, একটা হলো লক্ষ্মীর আর একটা হলো গোবিন্দ। তো খাওয়া দাওয়া শেষ করে বন্ধনকে স্নান টান করিয়ে নিয়ে গেলাম গীতা স্কুলে। সেদিন ছিল প্রচণ্ড রোদ ছিল, তো রোদের দিকে তাকাতে পারতেছে না, নিয়ে গেলাম আমি স্কুলে। এই তো গিয়ে দেখি ক্লাস শুরু হয়ে গেছে। তো ওকে বললো, "এত দেরি করে কেন আসছো?" যাই বললাম তো দেরি হয়ে গেছে। তো গীতা স্কুলে ক্লাস শুরু হয়ে গেছে। ও দেখলা টিচার মাধব দাদা ও প্রত্যেককে বুঝাতেছে। উনি প্রতিদিনই ক্লাস নেন, তাদেরকে বোঝায়। তো এসে পড়লাম, আমি বাসায় এসে পড়লাম। শুক্রবার, শুক্রবার স্পেশাল দিন। তো পোলারা বললো আজকে খাবে বিরিয়ানি। তো আমি ভাবছিলাম আমি খাবো পোলাও আর মাংস, কিন্তু না, দুনো ছেলে একটাই আবদার, ওদের সবখানে অমিল, মিল একখানে, বিরিয়ানি। আমার দুনো ছেলে বিরিয়ানি খুব পছন্দ করে। তাই কী করব, নিজের আবদারটা বাদ দিয়ে ছেলেদের আবদারটাই পূরণ করলাম, নিজে আর খেলাম না পোলাও মাংস। ওদের পছন্দ বিরিয়ানি, তাই বিরিয়ানিটাই রান্না করলাম। আর বিরিয়ানির সাথে রান্না করলাম হলো ডিম। ডিমের ক্ষেত্রে ওদের অমিল, কেউ খাবে ভাজি, কেউ খাবে সিদ্ধ। আমার বড় ছেলে পছন্দ করে সিদ্ধ, আর ছোটো ছেলে পছন্দ করে ভাজি। তাই দুনোভাবেই একসাথে রান্না করলাম, সিদ্ধ করলাম, ভাজিও করলাম। ও দুটোটাই আবদার পূরণ করলাম। এই তো ছোটোটা খাবার খেতে বসছে। আর আমি বড়টাকে খাবার খাওয়া দিয়েছি, কারণ বড়টা হাত দিয়ে খেতে পারে না, খুব কম খেতে পারে। তো খাওয়া দাওয়া শেষ হয়ে নিয়ে গেলাম, যেহেতু শুক্রবার ওর ড্রয়িং ক্লাস, নিয়ে গেলাম ড্রয়িং ক্লাসে। শুক্র শনি দুদিন ওর ড্রয়িং ক্লাস। তো নিয়ে গেলাম ড্রয়িং ক্লাস, ওকে দিয়ে আসে আমি বাসায় এসে পড়লাম। আবার বিকেল 4টা বাজে গিয়ে ওর ছুটি নিয়ে আসলাম। তো বাসায় এসে ওরা কী করলো, ঘুমিয়ে পড়লো। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠালাম, উঠে ওদের আমি নাস্তা দিলাম, চা আর বিস্কুট। আজকে ওদের নাস্তা। এইভাবেই আজকে আমি আমার দিনটা শেষ করলাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। Tata, bye bye.